নমস্কার। আজকে আমরা চন্দ্রগ্রহের প্রতিকারকে নিয়ে কথা বলবো। চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য একটি প্রতিকার বলবো, একটি প্রতিকারই আপনাকে কামাল করে দেবে। এক অদ্ভুত, এক অলৌকিক, এক দৈব এবং একটি কার্যকরী প্রতিকারের কথা বলবো, যেই প্রতিকারের কথা কেউ আপনাকে বলবে না। আমি আপনাকে বলছি, এই প্রতিকার করে আপনার হাতে যদি মুক্ত থাকে তার থেকে ভালো ফল এই প্রতিকারটি দিয়ে দিতে পারে, যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। তাই আপনার জন্মছকের মধ্যে যদি চন্দ্রগ্রহ পীড়িত থাকে, চন্দ্রের কোনো নেগেটিভ, চন্দ্র কোনো দোষ ক্রিয়েট করেছে, চন্দ্র শনির বীজ যোগ ক্রিয়েট হয়ে গেছে, চন্দ্র রাহুর গ্রহণ যোগ হয়ে গেছে, বা চন্দ্র কোনোভাবে পীড়িত হয়েছে, যদি আপনার চন্দ্র কি আছে না আছে আপনি জানেন না, কিন্তু আপনার প্রচণ্ড ভুলে যাওয়ার প্রবণতা চলে আসছে, আপনার প্রচণ্ড মানসিক টেনশন চলে আসছে, আপনার প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত চলে আসছে, আপনার প্রচণ্ডভাবে ডিপ্রেশন আসছে, আপনার মাঝে মধ্যে কিন্তু প্রচণ্ড রকমভাবে মন কুগায়, বলে না যে বিভিন্ন নেগেটিভ চিন্তাভাবনা থেকে মন কুগায়, এবং বারবার যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে যদি পড়াশোনার মধ্যে একটা চঞ্চলতার ব্যাপার চলে আসে, তাহলে আপনি মাথায় রাখবেন ডেফিনেটলি আপনার চন্দ্রগ্রহ খারাপ। তো সেই সময় দাঁড়িয়ে আপনাকে কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করতে হবে না। এই প্রতিকারটি বলছি, এই প্রতিকারটি নিষ্ঠা সহকারে আপনি নিজের বাড়িতে করুন এবং দেখুন এই প্রতিকারটির কামাল, একবার অন্তত দেখে নিন। অনেক বিশিষ্ট ব্যক্তি, অনেক জ্ঞানী ব্যক্তিরা এই প্রতিকারটি চায় যে আমি যেন না বলি, তাই তারা বিতর্ক তৈরি করতে পারে, কিন্তু আমি আপনাকে বলছি এই প্রতিকারটি করুন, দেখুন এই প্রতিকারটি ডেফিনেটলি ফল আপনি পেয়ে যাবেন। প্রতিকারটি কেমন করে করবেন? খুব সিম্পল, আমি আপনাকে যেমন যেমন বলছি ঠিক তেমন তেমন ভাবে প্রতিকারটি করুন। করার পর দেখুন প্রতিকারটির রেজাল্ট কি আসছে। প্রথম, আপনি বাজার থেকে একটি মাদুলি বা কবচ কিনে আনবেন। এক নম্বর ধাপ হলো বাজার থেকে একটি মাদুলি বা কবচ কিনে আনবেন। সোমবার দিনকে চন্দ্রের হোরাতে, সোমবার দিনকে সূর্য উদয়ের সময়টাকে দেখুন কোনো অ্যাপস বা পঞ্জিকাতে, সূর্য উদয় থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে আপনি এই প্রতিকারটি করার টার্গেট নিন। প্রতিকারটি করতে গেলে প্রথমে আপনাকে স্নান করে নিতে হবে, স্নান করে শুদ্ধ হতে হবে এবং মৌন থাকতে হবে। স্নান করার পর চাও খাবেন না, বিস্কুটও খাবেন না, জলও খাবেন না, কিচ্ছু খাবেন না, আপনি মৌন থাকবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। স্নান করার পর আপনি সিজে সিজে ঠাকুর ঘরে চলে আসুন। ঠাকুর ঘরে এসে আপনি একটি ভোজপত্র নিন, ভোজপত্রটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি হবে, তার কম হলেও হতে পারে, কিন্তু 3 ইঞ্চির থেকে বড় যেন না হয়। 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, মানে বুঝতে পারছেন, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এই ভোজ্যপত্রটার মধ্যে আমি যে কথাগুলো বলেছি বা যেটা আপনি দেখছেন এসে গেছে 7 অর্থাৎ 7 2 9, এরকম ভোজ্যপত্রটার মধ্যে একটি খোপ বানান, তার মধ্যে 9টি খোপ থাকবে। 7 2 9 লিখবেন, ঠিক যেমন আপনি বোর্ডে দেখতে পাচ্ছেন। 8 6 4 লিখবেন, 3 10 5 লিখবেন। এবার ভোজ্যপত্রটা লেখা হয়ে গেল। এবার কি করে লিখবেন? ভোজ্যপত্রটাকে লিখতে হবে ডালিমের কলম দিয়ে। শাস্ত্র বলছে ডালিমের কলম দিয়ে অষ্টগন্ধা দিয়ে লিখতে হবে, অষ্টগন্ধার কালি বানিয়ে ডালিমের কলম দিয়ে লিখতে হবে। কিন্তু এখনকার বর্তমান সময়ের মধ্যে অষ্টগন্ধা দুষ্প্রাপ্য জিনিস, আপনি কোথাও পাবেন না, আমরাই অনেক কষ্টে জোগাড় করি। ডালিমের কলম অনেকে হয়তো বুঝতেই পারছেন না কথাটি। ডালিম গাছের ডালকে বলা হচ্ছে ডালিমের কলম। আপনি এইসব দিকে যাবেন না, আপনি সোজাসুজি বেল পাতা গাছ অ্যাভেলেবেল থাকে বিভিন্ন জায়গায়, বেল পাতার একটা সরু ডাল নিয়ে আসবেন, সেই ডালটার মুখটা একটু ব্লেড দিয়ে চিড়ে দেবেন, কলমের মুখ যেমন হয় সেরকম হয়ে যাবে। সেই বেলপাতার ডাল দিয়ে আপনি সিধে সিধে লাল চন্দন বেটে, গুঁড়ো নয় কিন্তু, আর বাজার থেকে গুঁড়ো লাল চন্দন কিনে আনলেন সেটা দিয়ে করবেন না, লাল চন্দন বেটে, ঠিক আছে, বেটে ওই বেলপাতার ডাল দিয়ে এই সংখ্যাগুলোকে লিখবেন 7 2 9 8 6 4 3 10 5। এবং এই যখনই লিখবেন তখন কিন্তু চন্দ্রের বীজ মন্ত্র বলতে বলতে লিখবেন, ওম স্রাং শ্রীং শ্রৌং স চন্দ্রায় নমঃ বা সোমায় নমঃ। ওম স্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ। দেখছেন বোর্ডের মধ্যে এসে গেছে। এই মন্ত্রটি বলতে বলতে এই সংখ্যাগুলোকে লিখবেন, লিখে ভোজ্যপত্রটাকে ভাঁজ করবেন, একটু শুকিয়ে নেবেন, ভোজ্যপত্রটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে ওই মাদুলিটা বা কবচটা এনেছিলেন ওর মধ্যে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে ওই কবচটা বা মাদুলিটার মুখটা আপনি মোমবাতি দিয়ে, মানে মোম দিয়ে সিল করে দেবেন। এবার ওই মাদুলি বা কবচটিকে হাতের মধ্যে নেবেন, নিয়ে আর এক হাত দিয়ে চাপা দেবেন। যা যা প্রসেস বলছি এই প্রসেসে করবেন। আর এক হাত দিয়ে চাপা দেবেন, চাপা দিয়ে আপনি এই চন্দ্রের বীজ মন্ত্র 108 বার জপ করবেন। ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ, এই মন্ত্রটি জপ করবেন 108 বার। জপ করার পর আকাশের দিকে তাকিয়ে চন্দ্রদেবকে বলবেন যে হে চন্দ্রদেব, আমি আপনার জন্য এই যন্ত্র তৈরি করলাম, এই যন্ত্র আমি বা আমার সন্তানকে ধারণ করাবো, তার যে চন্দ্রের সমস্যা, এই সমস্যা আপনি কাটিয়ে দিন এবং আপনি তাকে আশীর্বাদ করুন, তার যেন চন্দ্রের সমস্যা কেটে গিয়ে চন্দ্রের শুভ প্রভাবে সে চলে আসে, তার চঞ্চলতা যেন চলে যায়, তার মানসিক ডিপ্রেশন যেন চলে যায়, তার যেটা প্রবলেম সেই জন্য, বা তার চন্দ্রের দোষ যেন কেটে যায়।
এটা বলে আপনি সাদা সুতো দিয়ে গলার মধ্যে ধারণ করে নিন, বা আপনার সন্তানকে ধারণ করিয়ে দিন মৌন অবস্থায় থেকে, ঠিক আছে, ধারণ করিয়ে দিন। ধারণ করিয়ে দিয়ে চন্দ্রদেবকে আকাশের দিকে তাকিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে তিনবার প্রণাম করে নিন। প্রণাম করে তারপরে আপনার যদি কোনো পুজো আচ্চার আরো ক্রিয়াকর্ম থাকে করুন, বা সেটা না থাকলে করবেন না। করে এরপরে আপনি কিন্তু কথা বলতে পারবেন, তার আগে কথা বলবেন না। ইশারাতে ডেকে নিতে পারেন নিজের সন্তানকে, ঠিক আছে। এইটা করার পর আপনি দেখুন কি রেজাল্ট আসছে, এবং একদম 100% শিওর এর একটি পজিটিভ রেজাল্ট আছে। আমি এই প্রতিকার আপনাকে বিশিষ্ট লোকরা কিন্তু বলবে না, আমি যে প্রতিকারগুলো বলছি, আমি আরো একটি প্রতিকারের কথা বলবো, খুব মিরাকেল প্রতিকার, সেটাও আপনি করে দেখতে পারেন। দেখুন, চন্দ্রের জন্য বহু মানুষ বহু রকম কিছু কেনে, কেউ মুনস্টোন কিনছে, কেউ চন্দ্রের জন্য মুক্ত কিনছে, কেউ একটু পয়সা থাকলে পারে আরো ভালো মুক্ত কিনতে চাইছে। মুক্তোর দাম কত হতে পারে? 2000, 3000, 5000, 10,000, 12,000, 15,000, আরো বেশি হতে পারে। কিন্তু আমি বলছি এটা 15,000-এর মুক্তোর থেকেও ভালো কাজ করে দেবে। আপনি একবার করে দেখুন। এই কথাটাগুলোকে আমি যে কোনো কথা বললাম, এগুলোকে নিয়ে বিশিষ্ট লোকরা বিতর্ক তৈরি করতে পারে, কিন্তু আপনি যদি আমাকে ফলো করেন, আপনি এটা করে দেখুন, এর রেজাল্ট আপনি বুঝতে পেরে যাবেন এক মাসের মধ্যে। আপনি এটাকে করে দেখুন। আর এর সঙ্গে যদি পারেন, মানে যদি মনে করুন আপনি আপনার জন্য করছেন, আপনার সন্তান মনে করেন যে ছোট, তার কথা বলছি না, আপনি আপনার জন্য করছেন, এটা করার পর প্রত্যেকদিন নবগ্রহ স্তোত্রম পাঠ করবেন, দেখুন এর রেজাল্ট কি আসছে, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। আপনি এটাকে করে দেখুন, চন্দ্রদেবের কৃপা আপনার উপরে আসবেই আসবে, আপনার উপরে ভরসা হবে, এবং আপনার যে সমস্যা আছে সেটা অবশ্যই কেটে যাবে। আপনি একবার করে দেখুন, খুব ভালো প্রতিকার এটা। যাই হোক, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ যেন নমস্কার, ভালো থাকবেন। আর হ্যাঁ, learn astrology চ্যানেলটাকে কিন্তু অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি অনেক উপকারে লাগবে কিন্তু আপনার। এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে।